কাল থাকে না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর চলে গেছে পৃথিবী ছেড়ে এর চলে কেউ আজ তার কথা কই না তাই কেউ সাই না ভোগ না সে হাসি না কিবা খালেদা চেয়ার কাল থাকে না হাসিনা কমতা মঙ্গিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে দা কি বা হাসিরা সে আর তা চিরকাল থাকে সে আর কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আমার এই চেয়ারে অন্য আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠি এই আপনারা এরকম করলে তো কথা বলা কষ্ট হ্যাঁ দেখেন মুরব্বীরা তো সবাই শান্ত আছে আজকে তো মুরব্বীরা ওঠে না ওঠে মুরব্বী ও মুরবী আর ভুল ও র দলে না আর থাকবে। চইল মুরবী নিয়ে গান আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পাই অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাইতে চাই আপনারা একপাশে পাশে একটু চিলা কম করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তিন বলেন আমি মন্ত্রীরা সব কথায় গেল কোথায় তাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় তাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাব না না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালাবে দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সারা দরবেশের ফণ্ড ফণ্ড লাগে ঠিক না আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের বেশের ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হইছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ঠিক না বেটে পৌঁছে গেছে কিন্তু ছয় তারিখে কি হবে পাঁচ তারিখেও জানে না কথা কয় না এই সব পীর দিয়ে হবে কোই গেল সেই সংসদেতে জি থাকবে নাড়ায়ে থাকবে জলামির সাহেব রহমান আমিপুর রহমান সাহেবের আমন বেলাপলের পক্ষ থেকে তাওহীদের জনতার হৃদয়ের স্পন্দন যশোর জেলার ঐত্যবাহী বাংলাদেশের ঐত্যবাহী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর সুজক্ত যশোর জেলা পশ্চিমের শ্রোতাবজন মুক্তরাম আমিন মালানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক কান্না র হোক এই মুসলমান মাঠে থাকবে ইনশাআল্লাহ তো আমি পরের অন্তরায় গিনকেছি কই গেল সেই সংসদেতে মোহাম্মদ আজের গান কোথায় গেল হযরত স্বামী মুসলমান ইনু মেনନ୍ତି পুমোনিয়া সে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা ঢাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানিনা না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এইজন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির জাফর শাড়ে কোথায় আছে দুপুর নেকি তারা গেল মদিদা দূর কাছে কোথায় গেল এ সালমার কারি টাকা ওদের সালা দেশটা কেমন লাগে থাকা পাকা ওদের সালা দেশটা কেমন লাগে থাকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবে এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে একচা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আমি লীগ সরকার ক্ষমতা এই গান আর গাবো তো সৈনিক গেছে এখন তো গাওয়া যায় গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারা মনে চেয়েছে ধরে দিয়েছে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগে কোন ভোট কথা কয় না ঠিক আছে আগে নির্বাচনে লাগতো টাকার নদ দেখে আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা মাইনা দেশ জলে পুড়ে হয়েছে না যে তো মমতাদের গান শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে তাই শুননা যে তো মমতাদের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার স্বরতন্ত্র ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না শোক তার মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না শোক মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র